मैं तेरा हूँ, मैं तेरा ही रहूंगा। दुनिया कहे पागल मुझे, इतनी मोहब्बत तुमसे करूंगा। मैं तेरा था, मैं तेरा हूँ, मैं तेरा ही रहूंगा।
আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা অবশ্যই জানে যে আমি কিন্তু মেহেদি অনেক পছন্দ করি। আর অনেক দিন ভিডিও দেওয়া হয় না, কারা কারা ভিডিও মিস করেন কমেন্ট সেকশনে জানাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila and welcome to my page, welcome to another new blog. তো এই যে এত সুন্দর করে হাতের মধ্যে মেহেদি পরেছি, ভিডিও না করলে হয় বলেন তো? তো মেহেদিগুলো দিয়ে দিচ্ছিল হচ্ছে মেহেদি আর্টিস্ট, যে খুবই সুন্দর মেহেদি পরাইতে পারে। আমি নিজে তো আসলে মেহেদি দিতে জানি না, কিন্তু মেহেদি পরতে পছন্দ করি। আর এই তো হচ্ছে বিরিয়ানি, অনেক বিরিয়ানি রান্না হয়েছে যেগুলো আমি আর আমার ভাবি মিলে খাচ্ছিলাম। অনেক অনেক মজা করেছি, যেহেতু আমি বিরিয়ানি লাভার, অনেক বিরিয়ানি খেতে পছন্দ করি। আর আপনারা কে কোথা থেকে আজকের ভিডিওতে আছেন কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা জুড়ে যারা ফেসবুক পেজ থেকে আছেন প্লিজ পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করতে একেবারেই ভুলবেন না। এক যুগেরও বেশি সময় ধরে আমাদের দুজনেরই সম্পর্ক, আমি চাই না কখনোই নষ্ট হোক। আমরা যেখানেই থাকি না কেন দুজন দুজনের ভালো চাইবো এবং দুজন দুজনের জন্য প্রার্থনা করব। এটা হচ্ছে আমার বন্ধু, যার সাথে হঠাৎ করেই রাস্তায় দেখা হয়ে যায় এবং দুজন মিলে চলে যাই কাবাবিতে এবং দুজনের সুখ দুঃখের গল্প করি আর হচ্ছে নাস্তা করি। আমি মনে করি জীবনে এমন কিছু মানুষ থাকুক যার সাথে আমার হয়তো অনেক দিন দেখা হয় না, কথা হয় না, তার মানে এই না আমি তাকে ভুলে গেছি। সে আছে আমার মনের কোনো একটা জায়গায় বা আমিও আছি তার মনের কোনো একটা জায়গায়। বন্ধুত্ব আসলে এমনই হয়, আমরা কখনোই ভুলাক্ষরেও তার কখনো খারাপ চাইবো না। তো এই যে কলিগরা মিলে, তারাও আমার ফ্রেন্ড, বন্ধুর মতো একসাথে অনেক বেশি এনজয় করেছিলাম দিঘির চর ঘাটে। এখানে অনেক সুন্দর লাগে, নদীর পাড়ে যেতেই আমার মন ভালো হয়ে যায়। আমি প্রায়ই এখানে যাই আর এখানকার স্ট্রিট ফুডগুলো ট্রাই করি। এই স্টলটা একেবারেই নতুন হয়েছে, অনেকটা ঢাকার মতো, যেখানে ডিমগুলোকে সেদ্ধ করে তারপরে হচ্ছে একটা মশলা দিয়ে, মানে শসার একটা সালাদ দিয়ে ডিমটাকে বিক্রি করে। তো আমি দোকানের নামটা আপনাদের ভিডিওতে দেখিয়ে দিলাম, আপনারা চাইলে এখানে ডিম ট্রাই করতে পারেন। আমি যেহেতু এখানে রেগুলার যাই, আমার কাছে নদীর পাড় অনেক ভালো লাগে, তাই এই স্টলটা আমার কাছে নতুন মনে হলো এবং আমি ভিডিও করলাম এবং ওনার সাথে কথা বললে জানতে পারলাম যে উনি স্টলটা নতুন দিয়েছেন।
ও আচ্ছা, হ্যাঁ, তোমার ফেস কালার করে দিয়ে দেবো, বলে দেবো একদম ফেস দিয়ে। এই ইমোজি দিয়ে আমরা কেউ ছবি দেই না গো। হ্যাঁ, আমি অনেক, আমার অনেক ব্লগে দিছিলাম, ছাড়ছিলাম। বলছি আমরা ইমোজি দিয়ে ছবি দেই না, মানে মিস কি ছবি দিব, সবাই ছবি দিব, ফেসবুকে ছবি দিব, আমার পেজে শুধু দিয়ে দিব, ইউটিউব চ্যানেলে শুধু দিয়ে দিব, ঠিক আছে? ভাই কি পচাইতাছে এরা?
পারমিশন কেমনে দেয় ভাই? পারমিশন এমনি দিতে হয় ভাই, পারমিশন এমনি দিতে হয়।
আমি তো কেন
আমার হাত কাঁপতেছে কেন? গরম দেখে? এটা পরে করে না।
কি নিবেন আপনি আমার কোন? ফুচকা নেবেন? আমার তিনটা ক্লিয়ার দেওয়া হবে, পরে ওইটা না হয় 2টা মিনিট পরে
আমার হলো বাসার ভাই বোনেরা মিলে চার পাঁচজন
আমার ফেসবুকে কেউ নাই, কারোর সাথে অ্যাড নাই, শুধু আমার ফ্যামিলি ছাড়া আউট কেউ নাই, দুই একজন টিচার ছাড়া আর কেউ নাই।
টিচার আছে, আমার টিচার আছে আমার আইডিতে, এই আইডিতে আর আমার ভাই বোনেরা।
ভাই বোম্বাই মরিচ দিচ্ছেন না?
নিজের ছবি ছাড়ি না, এই কারণে আমার তো পারমিশন দেয় না। যার কারণে যারা
10 পিস করে? 8 পিস, 8 পিস 50 টাকা, দাম বেশি না?
বেশি তো হয়, কিন্তু ডিমটা
ওই আরেক পিস দিয়ে দেন, আরেক পিস দিয়ে দেন।
ওরাও খাই দেওয়া মনে মিশা লাগাইতো বের করতে, মনে মিশা আমার মতো কোনো কিছু না করে না। সিরিয়াস ভাই, এটা আমি খাইনি। সো নো আমি যেটা যেটা খাইছি ওটা বলতে পারবো কেমন? আমি অনেক ঘুরি ভাই, যেমন আমার কমিশনার স্যার কি কয় যে শিলা মিস নাম শহর ঘুরে বেড়ায় ভাই, হ্যাঁ যা মন চায় থাকুক। একটু ক্লিনিং এর ব্যাপারে শুধু খেয়াল রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা জরুরি, কারণ আপনি খান, মানুষ খায়, আমরা খাই, ক্লিন থাকতে হবে আর কিছু না, কারণ কারো যেন অসুস্থ না হয় সব খাবার খাই, রাইট ভাইয়া?
না এটা ঠিক আছে, আমি পানি আনার সুযোগ পাইনি। না এটা ঠিক আছে, এটা হ্যাঁ, এটা বড় কথা।
হ্যাঁ।
যদি হয় দোকান শুরু করলাম তো আনতে পানি টানি আনতে পারি না।
আচ্ছা, তোমরা আমাকে একটা কথা বলো তো, তোমরা কারা কারা এরকম ফুচকা খাইতে চাই আর এরকম করে চাও বলো তো? আরেকটা দিয়ে দেন, আরেকটা দিয়ে দেন। আমি লিটারেলি ভিক্ষা চাইতেছিলাম। বাই the way, আমি কিন্তু ফুচকা খাওয়ার সময় আর কোনো কিছুর দিকে তাকাই না, আমার এত পরিমাণে ফুচকা পছন্দ। তারপরে এটাও নিয়ে নিয়েছিলাম, ফুচকার সাথেই ছিল, তো নাগামরিচ দিয়ে খাইতে যে কি পরিমাণ ভালো লাগছে ভাই। তো তোমরা কারা কারা এইসব খেতে পছন্দ করো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। আর আমার ভিডিওগুলো কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একেবারেই ভুলবে না। দিঘিরচর ঘাটে আসলে আমি এই মুড়িটা কোনো দিনই মিস করি না। কারা কারা এই মুড়ি খেতে পছন্দ করো তারাও কমেন্টে জানাবে। আর একটা কথা বলো তো আমাকে, জীবনে কি কখনো এমন হয়েছে ধরো তুমি কোনো অপরাধই করোনি কিন্তু দোষী হয়ে গেছো? আজকের ভিডিওটা এই পর্যন্ত।